শুভেচ্ছা নিন শুরু করছি কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটিও মানুষ সেই দর্শক আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে মৌ চাষ মধু আহরণ এবং মধু প্রসেসিং আমরা এই প্রতিবেদন ধারণ করেছি সিরাজগঞ্জ মানিকগঞ্জ এবং বাগেরহাট থেকে দেখুন অনুষ্ঠানের বিশেষ প্রতিবেদন মৌ চাষ মধু আহরণ এবং মধু প্রসেসিং আমাদের দেশে তেল জাতীয় ফসলের মধ্যে সরিষা অন্যতম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি সরিষা মৌসুমে সারা দেশে প্রায় দশ লক্ষ ছিয়ানব্বই হাজার হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে যেখান থেকে সরিষা উৎপাদিত হবে প্রায় ষোল লক্ষ উনত্রিশ হাজার মেট্রিক টন দেশে সবচেয়ে বেশি সরিষা উৎপাদিত হয় টাঙ্গাইল মানিকগঞ্জ রংপুর বগুড়া রাজশাহী পাবনা ও সিরাজগঞ্জ জেলায় সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা এর মধ্যে অন্যতম একথা আমরা সবাই জানি সাম্প্রতিক বছরগুলোতে সরিষা খেতে মৌমাছির বাক্স বসিয়ে মধু সংগ্রহ করা হয় মূলত নব্বই দশক থেকে বাংলাদেশে বাণিজ্যিকভাবে মৌমাছির চাষ শুরু হয় শুরুতে মৌ খামারির সংখ্যা কম থাকলেও বর্তমান সময়ে খামারির সংখ্যা প্রায় দশ হাজার যারা মৌসুম ভিত্তিক সরিষা লিচু কালিজিয়া ধনিয়া ইত্যাদি ফসলের জমিতে মৌবক স্থাপন করে মধু সংগ্রহ করেন বিসিকের সূত্রমতে মতে বিগত কয়েক বছরে মধু উৎপাদনের পরিসংখ্যান হল দুই হাজার কুড়ি একুশ অর্থ বছরে মধু সংগ্রহের পরিমাণ চার হাজার ছয়শো বাইশ মেট্রিক টন দুই হাজার একুশ ও বাইশ অর্থ বছরে মধু সংগ্রহের পরিমাণ দশ হাজার মেট্রিক টন এবং দুই হাজার ও দুই হাজার অর্থ বছরে মধু সংগ্রহের পরিমাণ সাত হাজার তিনশো মেট্রিক টন উৎপাদন সিংহভাগ মধু দেশের অভ্যন্তরীণ বাজারে সরবরাহ করা হয় তবে দুই সাল থেকে বাংলাদেশের মধু বিশ্ববাজারে রপ্তানি শুরু হয়েছে এবং ইতোমধ্যেই বিশ্ববাজারে বাংলাদেশের মধুর যথেষ্ট চাহিদা সৃষ্টি হয়েছে এরই প্রেক্ষাপটে গত কয়েক বছরে দেশে পঞ্চান্নটি মধু প্রসেসিং প্ল্যান্ট গড়ে উঠেছে বাগেরহাটের রামপালে গড়ে ওঠা জে জে এন ইন্টারন্যাশনাল এর মধ্যে একটি অত্যাধুনিক এই মধু প্রসেসিং প্ল্যান্টের গোড়াপত্তন হয় দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠানটি ইতোমধ্যেই আন্তর্জাতিক মানদণ্ডে মধু প্রসেসিং করে রপ্তানি শুরু করেছে গুণগত মানসম্পন্ন মধু রপ্তানি করার লক্ষ্যে প্রতিষ্ঠান মাঠ পর্যায়ে নানা রকম কর্মকাণ্ড পরিচালনা করছে চুক্তিবদ্ধ এবং সিলেক্টিভ খামার পদ্ধতি এর মধ্যে প্রধান এই সমস্ত খামার থেকে মধু সংগ্রহ এবং অত্যাধুনিক প্রসেসিং প্ল্যান্টে আলট্রা ফিলট্রেশন পদ্ধতিতে বিশুদ্ধ মধু উৎপাদন নিয়ে আমাদের আজকের প্রতিবেদন তবে বিস্তারিত প্রতিবেদনের শুরুতেই আমরা কথা বলবো প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক জনাব নেহজি হাসান বশিরের সঙ্গে আমরা তো সরিষার মধু বাংলাদেশের সবচেয়ে বেশি হয় সরিষা লিচু কালিজিরা অনেকগুলো প্রজাতির মধু আমরা পাই কোন মধুরে সবচেয়ে বিদেশের রপ্তানির জন্য আকর্ষণ বেশি বাংলাদেশের অভ্যন্তরী চাহিদাটা বেশি কোনটা এই মুহূর্তে বিদেশের সবচেয়ে মিডল ইস্টে এবং ইউরোপ কান্ট্রিতে মাস্টার হানিটাই সরিষা ফুলের মধুটাই ডিম্যান্ড বেশি এবং লিচু ফুলের মধুটা একটু বেশি টেস্ট খাওয়ার জন্য আমাদের হোম মার্কেটে সুন্দরবন এবং লিচি এবং হচ্ছে ব্ল্যাক কিউমিন এই মধুটা বেশি চলে বাট উৎপাদনটা একটু কম এই মধু সরিষার মধুটা আমরা এই জন্যই চাচ্ছি যেহেতু এর একটা সম্ভাবনা 60% এর মধু উৎপাদনটা বেশি এই সরিষাটা অন্যান্য মধু থেকে কোন মধুরে সবচেয়ে ভালো এবং খাঁটি আমরা সব উত্তর বুঝতে পারবো আসলে কি মধু অনেকেই তো বলে যে মধু কোনটা অনেক প্রশ্ন করে অনেকে মধু কিভাবে আমরা চিনবো মধু খাঁটি কিনা আপনার মধু কিভাবে এটা অনেক প্রশ্ন এরাই হয় মানুষের মধ্যে এবং মধু প্রসেসিংটা আসলে কি তা আমরা শর্ট ফর্মে যেটা বলি মধুর

এই মানটা আমরা নিজস্ব ল্যাব আছে আমাদের এখানে এইচ এম এফ এর ময়েশ্চার মেজারমেন্ট করা ল্যাব আছে হানি কালার মেজারমেন্ট ল্যাব আছে এবং সমস্ত প্রকার অ্যান্টিবায়োটিক হানির মধ্যে কোনো জার্মস কেমিক্যাল প্রিজারভেটিভ পেস্টিসাইড আছে কিনা কিন্তু বিদেশে রপ্তানি করার ক্ষেত্রে আমাদের আমাদের আপনাদের নিজস্ব ল্যাব গুলো টেস্ট করতে তারা এলাও করবে না সেই ক্ষেত্রে আন্তর্জাতিক পর্যায়ে ল্যাবের কোনো পরীক্ষা আছে না আমরা যখন এক্সপোর্ট করব তখন আমাদের যে বায়ার থাকে বাইরের দেশের সে সার্টিফাই করে দেবে যে এই ল্যাব থেকে আমাকে টেস্ট করে দিতে হবে তো আমরা দুইটা ল্যাব

উল্লাপাড়ার এই সমস্ত মৌ খামার থেকে জে জে এন বিয়াল্লিশ জন মৌ সিলেক্টেড খামার হিসাবে তালিকাভুক্ত করেছে চলনবিলের বিলের মোহনপুরের সম্রাট আলীর খামার এর মধ্যে অন্যতম সম্রাট আলী তার খামারে দুইশো দশটি মৌ স্থাপন করেছেন মেহেদি হাসান আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনার এরকম সারা দেশে এই মুহূর্তে কতগুলো আপনাদের আছে মধু কালেকশন করেন আমাদের এই মুহূর্তে তিনশো বিশ জন চাষী আছে সিলেক্টেড যারা আমাদের কি মধু দিয়ে থাকে আমরা নিয়ে থাকি তাদের থেকে তারই অংশ হিসাবে উল্লাপার আমার একটা অংশ একটা জন যখন মধু কালেকশন করেন তখন আপনারা প্রি করেন এই সময় আপনি কি কাজগুলো করেন আপনারা আমরা দেখে থাকি যে ওর ময়সারটা ঠিক আছে কিনা মধু আসলে ময়সারটাই দেখে নিতে হয় এই আর কিছু না মধু আপনারা কি মাঠে এসে মোর্চাগুলো পরীক্ষা করেন ডেফিনেটলি আমরা আমাদের রিফ্লেক্টোমিটার নিয়ে আমাদের যারা টেকনিশিয়ান আছে যারা পার্সেসে আছে তারা এখানে আসে এসে তারপরে মধুর সচক্ষে তারা ময়সারটা চেক করে দেন গাড়িতে আমরা যখন হারভেস্ট তখন সাথে থাকে আপনার সাথে সব আমাদের ম্যাক্সিমাম থাকে তারপর গাড়ি রুট করে আপনারা নিয়ে যান ফ্যাক্টরি নিয়ে যান জি ইনশাআল্লাহ মধু উৎপাদনে সফল খাবার হিসাবে উল্লাপাড়া জুড়ে সম্রাটালির সুখ্যাতি অনেক তবে দুঃখজনক ঘটনা হচ্ছে এই সফল মানুষটি সম্প্রতি এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন এমন অবস্থাতেও মাটি মানুষের সঙ্গে কথা বলেন সম্রাট আলী আচ্ছা আপনার এখানে এই বাক্স খামারে কতগুলো বাক্স আপনার এখানে দুইশো প্লাস আছে দুইশো প্লাস তো কবে এখানে জমিতে বাক্স বসেছে এখান থেকে আপনার বিশ দিন আগে আমরা এখানে স্থাপন করছি বক্স বিশ দিন আগে যে এখনো বিশ দিন রাখা যায় এই দুইশো বিশ দুইশোর উপরে যে বাক্স এই বিশ দিনের মধ্যে এক একটা বাক্স কত পাবেন কতদিন এই মানে মোটামুটি বিশ দিনে কত টন হবে এক একটা বাক্সে তাও বিশ থেকে পঁচিশ কেজির মতো হবে আর আপনার মোটামুটি দুশো প্লাস আছে আপনার ছয় থেকে সাত টন মধু আমরা ইনশাল্লাহ এই সরিষার মাঠ থেকে আশাবাদ ইনশাল্লাহ পাবো আচ্ছা এই সাত টন মধু আপনি কি পরি কত টাকা পাবেন এটা আমরা বর্তমান আমাদের যে বর্তমান মার্কেট মূল্য হচ্ছে হলো দুশো পঞ্চাশ টাকা কেজি মানে দশ হাজার টাকা মন ইনশাল্লাহ যে এরকম বাজারটা যদি থাকে তাহলে আমরা প্রতি টনে আড়াই লক্ষ টাকা সাত টন সাত দুগুণ চোদ্দ আর সাড়ে তিন সতেরো সতেরো আঠারো লক্ষ টাকা আমরা এই সরিষার মাঠে থেকে এদিকে এই মুহূর্তে সম্রাট আলী খামারে মধু হারভেস্ট চলছে আজ অন্তত কুড়িটি বাক্স থেকে মধু সংগ্রহ করা হবে এই মধু ময়েশ্চার মিটার দিয়ে টেস্ট করে বাগেরহাটের প্রসেসিং প্ল্যান্টে পাঠানো হবে একইভাবে প্ল্যান্টের গেইটে মুখ খামারের মধু পুনরায় ময়েশ্চার টেস্ট করা হবে কত পেলেন এখানে এটার ময়েশ্চার আছে তেইশ এটাকে আমরা ফ্যাক্টরিতে নিয়ে প্রসেসিং করব প্রসেসিং করে এটার ময়েশ্চারটা আমরা রিডিউস করে আমরা আঠারোতে নিয়ে আসবো আপনাদের এই কর্মপ্রক্রিয়া কি সব খামারিদের জন্য নাকি আপনাদের চুক্তিমধ্যে চাষিদের মধ্যে সীমাবদ্ধ যে আপনারা মাঠে গিয়ে মোর্চাটা পরীক্ষা করে নিয়ে আসেন না এটা আমাদের প্রত্যেকটা খামারিদের জন্যই যখন আমরা মধুটা তাদের কাছ থেকে সংগ্রহ করি আমরা প্রত্যেকটা ড্রাম বাই ড্রাম আমরা এটা কেন করে এই প্রক্রিয়াটা কেন এটা করা হয় এই জন্য এটা মধুর গ্রেট পরিমাপ করার জন্য আমরা এটা করে থাকি দশকমণ্ডলী মধু প্রাশিক পদ্ধতির পুরো চিত্র দেখবেন প্রতিবেদনের শেষ অংশে এবার আরেকটি মাঠে এটি গাজীপুর জেলার কালিয়াকুর উপজেলার গ্রাম। সিংহবাগ জুড়ে সরিষার আবাদ করা হয়েছে উল্লেখ্য কালিয়াকুর উপজেলার চলতি মৌসুমে এক হাজার সাতশো ষাট হেক্টর জমিতে সরিষার আবাদ করা হয়েছে এবং আঠারোটি মো খামারে তিন শতাধিক মো বক্স স্থাপন করা হয়েছে আনিস রহমানের মুখামাটি এর মধ্যে একটি আনিস রহমান যে যে এনের সঙ্গে চুক্তিবদ্ধ মুখামার হিসাবে সম্পৃক্ত হন দুই সালে এদিকে আনিসুর রহমানের খামারে রেকর্ডিং করার সময় মাঠে আমরা পেয়েছিলাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গাজীপুরের উপপরিচালক কৃষিবিদ রফিকুল ইসলাম এবং বাংলাদেশ বি কিপার্স ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব এবাদুল্লা আফজালকে তাদের সঙ্গে আমরা কথা বলবো একটু পরে এর আগে কথা শুনবো আনিসুর রহমানের আপনি কতদিন ধরে এই মধু আহরণে বা মধু মৌমাছি চাষ সবকৃত আমি এপিস মেলে প্রজাতি যেটা আসছে এটা আমি দু বছর বাইশ বছর চলতেছে রানিং বাইশ বছর জি তো আপনি কি প্রশিক্ষণ পেয়েছেন বিভিন্ন জায়গায় জি এটা আমরা আমরা প্রশিক্ষণ বিসিক থেকে দু এক সালে প্রথম প্রথম রানিং পেয়েছেন আপনি যে যাদের সাথে চুক্তিবদ্ধ মুখামারি জি তো তাদের সঙ্গে আপনার এই উৎপাদক উৎপাদনটা সরবরাহের ক্ষেত্রে আপনার কী ধরনের সমন্বয় কি এটা হলো আমরা যে আমাদের তো নিজস্ব কোনো মার্কেটিং নাই যার জন্য যে জায়নি ন্যাশনাল লিমিটেড যেটা কামলার মধু ব্র্যান্ডেড আমরা ওনাদের সাথে বসা বাৎসরিক চুক্তিভিত্তি করে নিয়েছি কারণ আমাদের উৎপাদিত মধু যাহা মধু আছে সব ওনাদেরকে দেব ওনারা মার্কেটিং করবে এতে করে যে ইন্টারন্যাশনালের সাপোর্ট কী থাকে আপনাদের এই মধু কালেকশন আহরণ সব কিছু কী এটা আমরা যখন ডার্ট পিরিয়ড যখন আমাদের ওভার ফিটিং লাগে তখন যে যে ইন্টারন্যাশনাল লিমিটেড যেটা ওই সাপোর্টটা হ্যাঁ ওইটা আমাদের ফাইন্যান্সিয়াল যে সাপোর্টটা আছে তখন অবসিজেন ওনাদেরকে আমাদের দেয় যার জন্য ওইটা সহজেই আমরা ওই বর্ষাকালটা কাটাতে পারি যে সাধারণভাবে মধু বিক্রি করতেন তাহলে পার্থক্য কোথায় মানে লাভটা কোথায় বেশি হয় আপনাদের

আর্থ সামাজিক অবস্থার উন্নয়ন বেকারত্ব দরিকরণ কর্মসংস্থান সৃষ্টিতে মৌচাষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করে যাচ্ছে সরিষা ফসলে মৌ চাষ প্রযুক্তিটা একটা লাভজনক প্রযুক্তি এখানে আমরা সরিষার ফলন পনেরো থেকে বিশ বৃদ্ধি পাচ্ছে পাশাপাশি বাড়তি একটি মানে মধু আহরণ করা সম্ভব হচ্ছে তা আমরা কিন্তু একসময় আজ থেকে আট দশ বছর আগেও কিন্তু গাজীপুরে তো লিচুতে আমাদের কাপাশিয়া উপজেলায় লিচুতে আমরা মধু আহরণ করছি আর আমাদের এই সরিষা চাষিদের একটা ভ্রান্ত ধারণা ছিল আজকে থেকে পাঁচ সাত বছর আগেও কিন্তু হেরা মনে করতে যে তাদের পুষ্ট দানা পুষ্ট হয় না কমে যায় কিন্তু এটা একটা ভুল ধারণা আমরা কিন্তু এখনো আছে এখন থাকলেও এখন অধিকাংশ কৃষক বুঝতে সক্ষম হয়েছে যে না এখানে পরাগায়নের বিষয়ে তারা বলছে আমরা বিভিন্ন প্রশিক্ষণে এটা ব্যাখ্যা দিচ্ছি আমরা জনপ্রশাসন প্রতিনিধি তারপরে প্রশাসনের সহযোগিতায় কিন্তু এখন মৌখামারি যারা আসছে তাদের নিরাপত্তার বিষয়টা আমরা নিশ্চিত করছি এখন অনেক আগ্রহ সৃষ্টি হয়েছে বাংলাদেশে যে মৌ চাষিরা মধু উৎপাদন করে এইটা একসময় কিন্তু মানুষের জানা ছিল না যে কারণে দিয়ে চাষিরা তাদের বাধা দিত মধু সংগ্রহ করার জন্য মৌমাছি ফুলের ক্ষতি করে আবার সরিষার মধু জমে যায় বা বাজার জাতের সমস্যা অর্থাৎ যে মধু যে আজকে যে আপনারা মিডিয়ার কল্যাণ আসছে নিশ্চয়ই এটা এটা একত্রী হওয়ার কারণে এগুলো কি আপনারা সংঘবদ্ধ করার জন্য ফাউন্ডেশন করেছেন এগুলো হ্যাঁ এদেরকে এই এই এদের সমস্যা সমাধানের লক্ষ্যে কিন্তু ফাউন্ডেশন করা যে তাদের কাছ তাদের কি সমস্যা সমস্যাটা আমাদের করা আমরা গভর্নমেন্টের সাথে লিঙ্কেজ করে যে এই সমস্যা থেকে কিভাবে উত্তরণ হওয়া যায় এইটার ব্যাপারে যেমন মানুষ ওই চাষিদের মানে অভিযোগ আছে যে বর্ষাকালে তাদেরকে ফিডিং দিতে গেলে তাদের আর্থিকভাবে অসচ্ছিন্ন পারে না আবার দেখা যাচ্ছে মধু মার্কেটিংয়ের জন্য সরিষার মধু জমে যাচ্ছে মার্কেটিংয়ের এই যে আজকে যে আপনাদের কল্যাণে যখনই তারা টিভির পর্দা দেখছে যে একবার গ্রাউন্ড লেভেল থেকে মধু উৎপাদন হচ্ছে সেই মধুটা জমে যাচ্ছে এমন কিন্তু একটা অ্যাওয়ারনেস তৈরি হয়েছে এক্সপোর্টাররা তারাও এই মিডিয়া দেখছে দেখে তারাও জানতো না যে বাংলাদেশে এই পরিমাণে মধু উৎপাদন হয় তারাও জানতে পারছে যে বাংলাদেশে ন্যাচারালি হানি প্রোডাকশান হচ্ছে তারাও বায়ার তখন আসছে ঝুঁকছে এই যে বিভিন্ন এইগুলো করা এবং গভর্নমেন্টের সাথে মেন হলো যে আমাদের কাজ করা তো এইভাবে তো আস্তে আস্তে জানার কারণে অর্থাৎ ফাউন্ডেশনের কাজ হলো যে গ্রোথ লেভেল থেকে গভর্নমেন্ট লেভেল পর্যন্ত কি এই ফাউন্ডেশন যে কোনো খামারে প্রশিক্ষণ নিতে পারবে হ্যাঁ সে তো অবশ্যই ফাউন্ডেশনের কাজ হলো সরকারি বেসরকারি এনজিও যারা দেয় ফ্যাসিলিটি হ্যাঁ তাদের সাথে লিঙ্কেজ করিয়ে দেওয়া আমাদের মধু প্রক্রিয়াকরণের প্রথম ধাপ হলো আমরা এখানে র মধুটা চেম্বারে ঢালা হয় ঢালা হওয়ার পরে এখানে হিটিং হয় হিটিং হওয়ার পর আমাদের দ্বিতীয় ধাপ আমরা মাইকোন করি চেম্বার থেকে মধুটা ট্রিয়েতে ঢালা হয় এটাতে যেন ময়লাটা পরিষ্কারের জন্য এটা করে আমরা সেকেন্ড ধাপে মাইকন করি এখানে পরে মাইকোন করা হয় মাইক্রন করার পরে আপনার টাঙ্কিতে নিই টনের আমাদের এটা ডিমশ্চয় করার জন্য মধুটা এখানে আনা হয় আমাদের সব প্রসেস কমপ্লিট করার পরে আমরা যখন এখানে নেই এটা আমাদের মেন আমাদের এই ফিল্টারিজিং করার এটাই আমাদের স্পার্কার এটা থেকে আমাদের মধুতে একটা ক্ষুদ্র কণাও যেন না থাকে এটারে ফিল্টারেজিং করে দেন আমরা ফিনিশ ট্যাঙ্কে এখানে নিয়ে যাই সাহেব আমরা আপনার ফ্যাক্টরি দেখলাম মাঠে গেলাম কথা বললাম তো আপনারা এই যে মধু রপ্তানি করছেন এ বছরের রপ্তানির আপনার টার্গেটটা কেমন অবশ্যই আমাদের রপ্তানির টার্গেট আছে যে যদি সরিষার মধ্যে আপনি জানেন যে আবহাওয়া বেঁধে আমাদের সরিষার মধ্যে উৎপাদনটা ডিপেন্ড অন টোটাল এনভায়রনমেন্টের উপরে কারণ এটা তো মানুষ চাইলে পারে না এটা মৌমাসি যখন আপনার আবহাওয়া ভালো থাকবে অনুকূলে থাকবে এবার যে আবহাওয়া দেখতে পাচ্ছেন তাতে কি আপনাদের টার্গেট আপনারা ফুলফিল করতে এই মুহূর্তে আবহাওয়া খুব ভালো আছে আমাদের কাছে কত টন করবেন এবার কত মেট্রিক টন এবার আমাদের টার্গেট আছে যে আমরা সরিষার মধু পাঁচশো টন মধু আমাদের টার্গেট আছে যে এটাকে আমরা কালেকশন করে এবং হোম মার্কেটের জন্য আমাদের কিছু সিলেক্টেড কাস্টমার আছে যাদেরকে আমরা দিয়ে তো সব মিলে আমার টার্গেট আছে যে পাঁচ থেকে ছশোটার মধ্যে আমার টার্গেট আছে আমরা জানি যে আপনারা চারজন তরুণ উদ্যোক্তা এটা তৈরি করেছেন জি এবং একজন এই মুহূর্তে দেশের বাইরে তিনি প্রতিষ্ঠা করেছেন আমরা একটু যদি ওনার সাথে কথা বলি টেলিফোনে কারণ যে ওনার পাচ্ছি না ওনাকে একটু জেনে নেই ওনার উদ্দেশ্যটা কি কিভাবে উনি আগামীতে এগোবেন একটু কথা বলে নিয়ে আমরা শুনেছি যে আপনি পৃথিবী জুড়ে এই মধু রপ্তানি করার পরিকল্পনা করেছেন এবং সেই কারণে এই ফ্যাক্টরি এই ফ্যাক্টরিটা করেছেন তো আগামী দিনে এই বাংলাদেশের মধুর উৎপাদন বা প্রক্রিয়াকরণ সব মিলিয়ে আপনার ভবিষ্যৎ প্ল্যানিংটা কি কিভাবে চলতে চাচ্ছেন বাংলাদেশের মধু নিয়ে

এটাকে ডেভেলপমেন্ট করার জন্যই আমরা এই পরিকল্পনাটা নিয়েছি আচ্ছা কদি সাহেব এই যে আপনার প্রক্রিয়াকরণ যে পদ্ধতির মধ্যে করছেন এটা কোন চ্যালেঞ্জ আছে কিনা যেমন গভর্নমেন্টের বাংলাদেশ গভর্নমেন্টের কোন জায়গাতে আপনার এর সহযোগিতা করা উচিত যাতে খুব স্মুথলি বিদেশে রপ্তানি করতে পারেন আপনার পরামর্শটা কি জায়গাতে বাংলাদেশ বিকিপি এর জন্য বাংলাদেশ যেহেতু চিনির দাম বেশি আমরা বিপি বাংলাদেশে মানে ইম্পোর্ট করব তার জন্য আমাদের একটু স্ট্রাগল করতে হচ্ছে এবং ডকুমেন্টের জন্য

কুতুস ভাই আপনার অনেক ধন্যবাদ টেলিফোনে যুক্ত হওয়ার জন্য আমরা কথা বলছিলাম কুতুব মন্ডলের সঙ্গে যিনি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান তো আপনাদের উদ্দেশ্য খুব সুন্দর আপনার বাংলাদেশে যে এখন যদি যে সম্ভাবনা যে চ্যালেঞ্জ সব সম্ভাবনা চ্যালেঞ্জকে মোকাবেলা করে আপনার কবে নাগাদ এই পুরো প্ল্যানটাকে শুরু করতে পারবেন আমাদের ইট উইল বি আফটার ওয়ান ইয়ার্স দ্যাটস বিন আমরা আগামী আট থেকে ন মাস সর্বোচ্চ এর মধ্যে আমরা ফুলফিললি সব কিছু করে ফেলতে পারবো ইনশাল্লাহ একজন হাসান সাহেব অনেক ধন্যবাদ বিশেষ এটা আমরা এখন দেখছিলেন মধু প্রক্রিয়াকরণ নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন আমরা মাঠে গিয়েছি এবং বাংলাদেশের এই মুহূর্তে অত্যাধুনিক একটি ফ্যাক্টরি যেখানে মধু প্রক্রিয়াকরণ হচ্ছে রপ্তানি করা হচ্ছে সেই ফ্যাক্টরি দেখলাম এবং কথা বললাম তাদের প্রশাসনের সঙ্গে আমরা সেগুলি এই ধারা অব্যাহত থাকলে বাংলাদেশে বিশাল সম্ভাবনার ক্ষেত্রে তৈরি হবে বাংলাদেশের মধু রপ্তানি করার ক্ষেত্রে আমরা সে করবো সংশ্লিষ্ট বিভাগ সরকারি পর্যায়ে বিভিন্ন থেকে এই এই ধরনের আধুনিক

আজ এ পর্যন্তই আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটির মানুষ সকলকে ধন্যবাদ